আরেকটা বিষয় আমিন স্বরে তিনি একটা হাদিস এনেছেন এবং প্রমাণ হিসেবে তিনি বলেছেন যে জোরে আমিন বলা যাবে না আমিন বলতে হবে আস্তে আমরা সময়ের কারণে এখানে সংক্ষিপ্ত করছি শুধুমাত্র জবাবে বলছি এর জবাব হল আবহার রদি আল্লাহ হান বলেন রাসূদ সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেছেন ইদ আল ইমাম মিনু ফাইন ওয়া ফাখতা আমিন ওতা আল মালা গুফেরুল তাকদ্দম আমিন ইমাম যখন আমিন বলে তখন তোমরা আমিন বলবে কেননা যার আমিন বলে ইমামের আমিনের সাথে মিশে যাবে তার পূর্বের যত গুণা আছে আল্লাহ ক্ষমা করে দিবেন যেটা সই বুখারির সাতশো আশি নম্বর হাদিস এই হাদিস দ্বারা সালাফরা বুঝেছেন যে ইমাম মুক্তি সবাই জোরে আমিন বলবে নাইম আল মুজমির হতে বর্ণিত তিনি বলেন আমি আবু হরোর পিসে সালাত করেছি অতবর তিনি বিসমিল্লাহ রহমান উরাহিম পাঠ করতেন অতবর তিনি সুরা ফাতিয়া পাঠ করতেন যখন তিনি ওয়াইরিল মাধ্যমে আরেই হিমালত দল লিন করতেন তখন আমিন বলতেন এবং লোকেরাও আমিন বলতেন এটা সোনানে নাসাই আল মুজতাবা নয়শো পাঁচ নাম্বার হাদিসের মধ্যে হিসেবে সুনানে নাসাই এটা না সোনানে নাসাই ইমাম নাসাইর লেখা আরেকটা কিতাব আছে আল মুজতাবা তার ভিতরে নয়শো পাঁচ এসেছে আবহাওয়ার থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাহ যখন উম্মুল কোরআন সুরা ফাতেহা হতে অবসর হতেন মানে পাঠ করা সমাপ্ত করতেন তখন তার আওয়াজকে অনেক উঁচু করতেন এবং তিনি বলতেন আমিন মানে উঁচু করে আমিন বলতেন সৈব ন হেব্বান এক হাজার আটশো তিন নম্বর হাদিস হোজাই ফাইবনা আদি আলী রদি আল্লাহানহ থেকে বর্ণনা করেছেন তিনি বলেছেন আমি রাসুল সাল্লাহ সাল্লাম থেকে শ্রবণ করেছি যখন তিনি বলা দল বলতেন তখন আমিন জোরে বলতেন যেটা সোনান ইবনে মাজা আটশো চন্নতে এসেছে আরও অনেক জায়গায় এসেছে ইবনু উম্মুল হোসেন হতে বর্ণিত তিনি তার দাদি থেকে বর্ণনা করেছেন আমি নবী করিম সাল্লি সাল্লামকে মালিক অমিত দিন পড়তে শুনেছি এমনকি যখন তিনি ওলা দল পর্যন্ত পোষলেন তখন বললেন আমিন মোজামু আবু ইয়ালা তিনশো তেরো নম্বর হাদিস হাসান লিজাতিহি হাদিসের মান সই হাদিস তার মান রাসুল সাল্লাহ সাল্লাম জোরে আমিন বলতেন এমনকি হাদিসের মধ্যে এসেছে যে আমিন জোরে বলা এবং সালাম দেওয়া এই দুইটাকে সবচেয়ে বেশি হিংসা করে ইহুদিরা এজন্য জন্য ইহুদিদের স্বভাব আমাদের মধ্যে আনা যাবে না আমরা সবাই ইমামের পিছনে সলা আদায় করার সময় ইমাম যখন আমিন বলেন তখন আমরাও আমিন বলবো কেন আমাদের সমস্ত গোনা আল্লাহ ক্ষমা করে দিবেন আমিন বললে আল্লাহ কি করবেন সমস্ত গুণা ক্ষমা করবেন দলিল আমি মাঝে মধ্যে বলি আমাকে একজন বলেছিলেন যে আমিন না বললে সমস্যা কি আমি বলেছি না বললে তো সমস্যা নাই আপনার তো গুনাই নাই গোনা আছে আপনার তো গোনাও নাই এজন্য আপনার গোনা ক্ষমা করার দরকারও নাই তাই আপনি আমিন বলেন না আপনার গোনাও নাই ক্ষমা করারও দরকার নাই ওই যে একাহম মিডিয়াতে বললো না যে আমি আল্লাহর কাছে কিছু চাই না কেন আল্লাহর কাছে আমি ক্ষমা চাই না আমার গোনা নাই এই জন্য যার গোনা নাই তার ক্ষমা চড়তো দরকার নেই কিন্তু আমাদের আছে না আপনারা কি বলেন আমাদের গোনা আছে না নাই যেহেতু আমাদের গোনা আছে সেহেতু আমাদের গোনা ক্ষমা করাটা দরকার যে কোনো উপায়ে আর রসুল সাল্লাম যেহেতু বলেছেন আমিন বললে গুণা ক্ষমা হয়ে যায় অতএব পৃথিবীর সবাই বাধা দিলেও আমরা জোরে আমিন বলবো কেন আমাদের গুনা ক্ষমা করা দরকার ঠিক না আল্লাহ সব তারা আমাদেরকে এই বিশুদ্ধ আমল করার তৌফিক দান করুন সময়ের ব্যবধানে আমরা আরও অনেক কিছু বলতে পারি নাই মহিলাদের নামাজের ব্যাপারে আরো অনেকগুলো মশালা রয়ে গেছে আল্লাহ তালা আমাদের কবুল করুন হে আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদেরকে সেফায়ে কামেলা জেলা দান করেন